ব্লগার সাইট এসইও করে র্যাঙ্ক কিভাবে করবেন, এই ব্লগার seo bangla tutorial এ সমস্ত ব্লগার seo settings বাংলাতে এ টু জেড আমি দেখিয়ে দেবো। আশা করি ব্লগার সাইট এসইও নিয়ে এই ভিডিওটি দেখলে আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না এবং আশা করি আপনার গুগলে ফার্স্ট পেজে প্রথমে আপনার ওয়েবসাইটটি থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে একটি ব্লগার ওয়েবসাইট এসইও করতে হয় প্রপারলি, সেটি আমরা আজকে এই ভিডিওতে দেখব। তো সেজন্য আমরা চলে যাব প্রথমেই আমাদের সাইটটিকে ওপেন করব। দেখুন আমাদের সাইটটি কিন্তু প্রথমেই এখানে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আমাদের এখানে শো করতেছে। তো এই লেখাগুলো কিভাবে আমরা সেট আপ করবো, কিভাবে আমাদের ওয়েবসাইটটিকে গুগলের ফার্স্ট পেজে নিয়ে আসব, সেই সম্পূর্ণ প্রসেসটি আমরা আজকে এই ভিডিওতে দেখব। তো সেজন্য আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটি আছে ব্যাকএন্ডে, সেটিকে আমরা লগ ইন করবো এবং লগ ইন করার পর লেফট সাইডে দেখতে পাচ্ছেন কিছু অপশন, এই সমস্ত অপশনগুলো আমরা আজকে দেখব। এর মধ্যে থেকে এই সেটিংসটিতে আমরা ক্লিক করে দেব। প্রথমে দেখতে পাচ্ছেন বেসিক, এখানে বেসিক সেটিংস এর মধ্যে টাইটেল, এই টাইটেলের মধ্যে আমাদের সাইটের যে নামটি আছে সেই নামটি আমরা এখানে দিয়ে দেব, ডোমেন নেমটি দিয়ে দেব এবং সাথে একটি কিওয়ার্ড আমরা এখানে সেট আপ করে দেব। এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার ওয়েবসাইটটি গুগল সার্চ র্যাঙ্কিংয়ে টপ পেজে আনার জন্য। তো এখানে আমরা ডোমেন নেমটি দিয়ে দেব। তো আমি টাইটেলে ক্লিক করে দিচ্ছি। তার আগে আমরা যদি একটি ওয়েবসাইট ওপেন করি, যেমন প্রথম আলো লিখে দিচ্ছি। দেখুন এখানে একটি টাইটেল শো করতেছে, প্রথম আলো বাংলা নিউজ পেপার, এটি হচ্ছে টাইটেল। তো এরকম একটি টাইটেল আমাদের ওয়েবসাইটে দিতে হবে এবং উপরে দেখতে পাচ্ছেন একটি ডোমেন এবং টাইটেলের নিচে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে এখানে। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এই লেখাগুলো আমাদের সেট করতে হবে। তো আমি টাইটেলে ক্লিক করে দিচ্ছি এবং আমার যে ডোমেন নেমটি আছে S G news all time, এই ডোমেন নেমটি আমি প্রথমে দিয়ে দেব। তো আমি নামটি লিখে রেখেছি, আমি সেটি কপি করে নিচ্ছি, S G news all time, এবং সাথে একটি কিওয়ার্ড দিয়ে দিয়েছি আজকের ব্রেকিং নিউজ বাংলাদেশ। তো এটিকে আমি কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিচ্ছি। তো এটি কিন্তু ডোমেন নেম আপনারা দিয়ে দিবেন এবং ডোমেন নেমের সাথে আপনার যে রিলেটেড ওয়েবসাইট আপনি তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড একটি বেস্ট একটি কিওয়ার্ড আপনি চুজ করে সাথে কিন্তু এভাবে ডিভাইডার চিহ্ন দিয়ে অথবা হাইফেন দিয়ে আপনি এখানে একটি কিওয়ার্ড বসিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনার ওয়েবসাইটটি গুগল সার্চ র্যাঙ্কিংয়ে টপে চলে আসবে। দেওয়ার পর আমি এখানে সেভ করে দেব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেট আপ হয়ে গেছে টাইটেলটি আমাদের। এবার নিচে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে আমরা আমাদের পূর্বের মতো টাইটেলের মতো এখানেও আমরা একটি ডেসক্রিপশন সেট আপ করব। তো সেজন্য আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে টাইটেলটি শো করতেছে সাইটের, এর নিচে কিন্তু কিছু লেখা দেখতে পাচ্ছেন। এই লেখাগুলো কিন্তু ডেসক্রিপশনে আমরা যা দেব সেই লেখাগুলো কিন্তু শো করবে। আমরা এখন কোনো কিছু দেইনি, সেজন্য অন্য কিছু শো করতেছে। প্রথম আলোতে এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা টাইটেলের নিচে, এটি কিন্তু ডেসক্রিপশনের লেখা। তো এই ডেসক্রিপশনে আমরা যদি সুন্দর করে প্রপারলি একটি ডেসক্রিপশন এখানে দিতে পারি, আমাদের ভিজিটর কিন্তু এই ডেসক্রিপশনগুলো পড়ে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবে। তো সেজন্য আমরা ডেসক্রিপশনে ক্লিক করে দেবো এবং সুন্দর একটি ডেসক্রিপশন এখানে লিখে দেবো। তার আগে প্রথমে আমাদের একটি ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে দিতে হবে। আমি একটি ডেসক্রিপশন লিখে রেখেছি, আমি সেটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডেসক্রিপশন তৈরি করে রেখেছি। এই ডেসক্রিপশনের মধ্যে প্রথমে আমি আমার ডোমেন নেমটি দিয়ে দিয়েছি। আপনি ডোমেন নেম দিয়ে দিতে পারেন অথবা শুধু নামটিও দিয়ে দিতে পারেন, পুরো ডোমেন নেম না দিলেও আমি পুরো নামটি এখানে দিয়ে দিয়েছি। এবং কিওয়ার্ড সমৃদ্ধ করে সুন্দর একটি ডেসক্রিপশন, আপনি যেই ক্যাটাগরি রিলেটেড পোস্ট তৈরি করবেন কিছু ক্যাটাগরি দিয়ে সাজিয়ে নেবেন ডেসক্রিপশনটিকে। যেমন আমি দিয়ে দিয়েছি, বাংলাদেশ সহ সারা বিশ্ব খবরের সংবাদ পোর্টালে আপনাকে স্বাগতম। বাংলাদেশের সাম্প্রতিকতম খবর, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলাধুলা, বিনোদন, চাকরি, রাজনীতি এবং ব্যবসার বাংলা খবর দ্রুত পড়তে এখনই ভিজিট করুন। তো এরকম একটি সুন্দর করে ডেসক্রিপশন সাজিয়ে আপনারা লিখে নেবেন, যাতে করে এই ডেসক্রিপশনটি পড়লে সাথে সাথে যেন আপনার ওয়েবসাইটে প্রবেশ করে তার প্রয়োজন মেটানোর জন্য। তো সেজন্যে এখানে আপনারা যতটুকু পারেন কিছু কিওয়ার্ড এখানে ব্যবহার করবেন, আর নিচের দিকে তিনটা থেকে চারটা হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন। আপনার যে রিলেটেড ক্যাটাগরি আছে পোস্ট করবেন, সেই ক্যাটাগরিগুলো এখানে হ্যাশট্যাগ আকারে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ লিখে রেখেছি। তো আমি সম্পূর্ণ ডেসক্রিপশনটি আমি এখন কপি করব। কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট। আমাদের ডেসক্রিপশনটা একটু বড় হয়ে গেছে, তাই নিচে থেকে কিছু কেটে গেছে। তো আমি এখান থেকে কিছু কেটে দিয়ে ওই হ্যাশট্যাগুলোকে নিয়ে আসবো। তো আমি কেটে দিচ্ছি এবং এবং হ্যাশট্যাগুলোকে কপি করে এখানে পেস্ট করে দেব। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ডেসক্রিপশন কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ। তো আমরা চাইলে এখান থেকে এখন সেভ করে দিতে পারি। তো হয়ে গেছে আমাদের ডেসক্রিপশন। এবার যদি আমরা নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন ব্লগ ল্যাঙ্গুয়েজ। তো এখানে যদি আপনারা বাংলা ওয়েবসাইট তৈরি করেন, বাংলা পোস্ট করেন, তাহলে আপনারা বাংলা সেট আপ করে দেবেন, সিলেক্ট করে জাস্ট নিচের দিকে সেভ করে দিবেন। আর যদি ইংলিশ পোস্ট করেন তাহলে ইংলিশ এভাবেই রেখে দিবেন। আমি যেহেতু ইংলিশ এবং বাংলা উভয়ই এখানে পোস্ট করতে চাচ্ছি, তো সেহেতু ইংলিশ রেখে দেওয়াটাই বেটার। তো এখানে বাংলা করলে বাংলা সিলেক্ট করে জাস্ট এখানে সেভ করে দেবেন। তো আমি এভাবে রেখে দিচ্ছি। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন অ্যাডাল্ট কন্টেন্ট, এটিকে অফ রাখবেন। তাছাড়া এটি অন করলে কিন্তু এইটিন প্লাস দেখাবে, তো আপনারা সাইটে কিন্তু ভিজিটর প্রবেশ করতে পারবে না। তো এরপরে আসতেছে গুগল অ্যানালাইটিক্স মেজারমেন্ট। নিচের দিকে দেখতে পাচ্ছেন ফেভাইকন নামে একটি অপশন। ফেভাইকনটি হচ্ছে আমাদের, আমরা যখন নতুন ট্যাবে ওপেন করি, কোনো কিছু সার্চ করি, নতুন ট্যাবের লেফট সাইডে দেখতে পারবেন একটি আইকন দেখায়। আমি একটু এই আইকনটি যদি আমি এখানে একটু সার্চ করি, এটাতে আমি ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন এই প্রথম আলো ওয়েবসাইটের লোগো লোগোটি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এখানে। তো এইটি কিভাবে সেট আপ করবো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ওয়েবসাইটে চলে যাব। তো আমি ফেভাইকনে ক্লিক করে দেব।
এরপরে এখানে স্কোয়ার একটি ইমেজ কিন্তু দিয়ে দিতে হবে। তো স্কোয়ার ইমেজের সাইজটি হচ্ছে thirty two by thirty two. এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার ইমেজ। তো thirty two by thirty two একটি ইমেজ এখানে আপনারা দিয়ে দিবেন একশো কেবির ভিতরে, হান্ড্রেড কেবির ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড কেবি, হান্ড্রেড কেবির ভিতরে একটি ইমেজ তৈরি করে নেবেন thirty two by thirty two. তো আমি যেহেতু এটি সেট আপ করে রেখেছি, জাস্ট এখানে চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনি যেখানে এই আইকনটি রেখেছেন ডিভাইসের সেখান থেকে আইকনটিকে সিলেক্ট করবেন। আমি জাস্ট এটি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে ওপেন করে দিলেই সেট আপ হয়ে যাবে। এখন এখানে জাস্ট নিচের দিকে সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তো আমি যেহেতু এটি সেট আপ করেছি সেহেতু আমি এভাবেই রেখে দিচ্ছি। এরপর নিচের দিকে আসবো, প্রাইভেসি। এখানে জাস্ট প্রাইভেসি এটিকে অন করে দিবেন, ভিজিবল টু সার্চ ইঞ্জিন এই তো এটিকে অ্যালাউ করে দিবেন। এবং নিচের দিকে যদি আসি পাবলিশিং, তো ব্লগ অ্যাড্রেস, এটি এখানে অ্যাড্রেস এভাবেই থাকবে। এখানে চাইলে আপনারা এই ডোমেন নেমটি চেঞ্জ করতে পারেন, ক্লিক করলে ক্লিক করে জাস্ট ডোমেন নেমটি চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি নিচের দিকে চলে যাব, জাস্ট নিচে সেভ করে দিলেই এটি হয়ে যাবে। তো আমি নিচের দিকে চলে যাচ্ছি। নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাস্টম ডোমেন। আপনি যদি কাস্টম ডোমেন ব্যবহার করেন তাহলে এই অপশনটি প্রযোজ্য হবে, তাছাড়া এটি এভাবেই থাকবে। তো আপনি চাইলে এখান থেকে কাস্টম ডোমেন সেট আপ করতে পারেন। আমি যেহেতু কাস্টম ডোমেন এখন সেট আপ করতেছি না, সেহেতু আমি এটি এভাবেই রেখে দিচ্ছি। তো সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করার জন্যে যে প্রসেসিংগুলো আছে অ্যাকচুয়ালি আমি সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। এরপর আসতেছে এইচটিটিপিএস। এই এইচটিটিপিএস এই অপশনটিকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা অন করে দিবেন, তা না হলে কিন্তু আপনার ওয়েবসাইটটি সার্চ র্যাঙ্কিংয়ে আসবে না। তো এরপর আসতেছি নিচের দিকে পারমিশনস। আমাদের ওয়েবসাইটটিকে যদি আমরা কোনো অথরকে আমরা যদি ইনভাইট করতে চাই, যদি আমাদের যদি ধরেন আমি একটি ওয়েবসাইট তৈরি করেছি, সেটিকে আমরা আরও পাঁচটি জিমেল দিয়ে আমি কন্ট্রোল করতে চাই, তো সেই ইমেলটি আমরা এখানে দিয়ে জাস্ট সেন্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এই যে জিমেলে আমরা সেট আপ করেছি সেই জিমেলটি আমাদের ওপেন করতে হবে এবং সেখান থেকে জিমেলটি ওপেন করার পর অ্যাকসেপ্ট করতে হবে। এরপরে এখানে ব্লগ অ্যাডমিন অ্যান্ড অথর এটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে ইনভাইট মোর এটিতে আমরা ক্লিক করে দেবো। চাইলে অ্যাডমিন দিতে পারি, অথর দিতে পারি, এডিটর দিতে পারি। এখান থেকে আমাদের অ্যাকসেপ্ট করার পর এখানে অপশন আসবে, জাস্ট নিচের দিকে সেভ করে দিলেই সেই অ্যাক্সেসটি সে পেয়ে যাবে। তো এরপরে আসছি নিচের দিকে, সেট আপ হয়ে গেলে নিচের দিকে চলে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন post, max post shown on main page. এখানে আমাদের ওয়েবসাইটের যে মেইন পেজটি থাকবে, প্রথমে যে পেজটি থাকবে সেই পেজটিতে আমরা কতগুলো পোস্ট শো করাতে চাচ্ছি সেটি কিন্তু এখানে দিয়ে দিতে পারি। আমরা যদি সাত, এখানে বাই ডিফল্ট সাতটি আছে, এখানে সাতটি দিতে পারি, পাঁচটি দিতে পারি, তিনটি দিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আলোতে অনেকগুলো পোস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই পোস্টগুলি আমরা যদি কমিয়ে দিতে চাই তাহলে কিন্তু এখানে আপনি চাইলে কমিয়ে দিতে পারেন এখান থেকে। তো জাস্ট কমিয়ে দিয়ে এখানে সেভ করে দেবেন। আমি যেহেতু সাতটি চাচ্ছি আমি এভাবে রেখে দিচ্ছি। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পোস্ট টেমপ্লেট। তো এখানে কিছু অপশন আছে আমাদের, যদিও এটি অপশনাল দেখাচ্ছে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেজ লাইট বক্স, এটিকে অন করে দিবেন এবং লেজি লোড ইমেজ এটিকেও আপনারা অন করে দিবেন। এতে করে কি হবে, আমাদের ওয়েবসাইটটি কিন্তু স্পিড অনেক সময় কম থাকে, তো এটিকে যদি আমরা অন করে দেই তাহলে আমাদের ওয়েবসাইটের স্পিডটি বাড়বে এবং লেজি লোড আকারে ইমেজগুলো শো করবে। এবং ওয়েব পি ইমেজ সার্ভিস এটিকেও আমরা অন করে দেব। তো এরপর আসবো নিচের দিকে, এখানে দেখতে পাচ্ছেন কমেন্টস, এখানে কিছু অপশন বিশেষ কিছু নাই। নিচের দিকে চলে যাব। এসইওর জন্য যে মেন মেন কাজগুলো সেটি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি সার্চ র্যাঙ্কিংয়ে টপে আনার জন্যে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনাদের ওয়েবসাইটটি সার্চ র্যাঙ্কিংয়ের টপে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, টাইম জোন। এটিতে ক্লিক করে আপনার যে টাইম জোনে আপনি আসেন সেই টাইম জোনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিয়ে জাস্ট নিচের দিকে সেভ করে দেব, Bangladesh standard time zone Dhaka, এটিতে সিলেক্ট করে সেভ করে দেবো জাস্ট। এরপর নিচের দিকে চলে আসবো, ডেট হেডার ফরম্যাট, এখানে আপনার যেটা চুজ হয় সেটি আপনি এখান থেকে চুজ করে সেভ করে দিবেন। আমি এখানে December twenty five two thousand twenty four এটা আমি সিলেক্ট করে রাখতে চাচ্ছি, এভাবে দেখাতে চাচ্ছি। তো আমি এটিকে সিলেক্ট করে সেভ করে দেবো। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনি যে কোনো ফরম্যাট রাখতে পারেন। সেভ করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো, টাইম স্ট্যাম্প, এটিও আপনার ব্যক্তিগত ব্যাপার, যে কোনোভাবে এটি আপনি চাইলে শো করাতে পারেন টাইমটি। তো এটা যেভাবে আছে আমি এভাবে রেখে দিচ্ছি। এরপর নিচের দিকে আসবো, দেখতে পাচ্ছেন এখানে মেটা ট্যাক্স, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এটিকে আমরা প্রথমেই অন করে দেব। অন করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ ডেসক্রিপশন। তো আমাদের সার্চ র্যাঙ্কিংয়ে আমাদের ওয়েবসাইটটি শো করার জন্যে আমাদের এখানে মেটা ট্যাক্স দিতে পারবে, দিতে হবে। ইতিপূর্বে আমরা ডেসক্রিপশন কিভাবে লিখতে হয় দিতে হয় সেটি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। ঠিক ওইভাবে এখানে একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে কিছু সংক্ষিপ্ত ডেসক্রিপশন এখানে আমরা দিয়ে দেব কিওয়ার্ড সমৃদ্ধ করে। তো সেজন্য আমরা প্রথমে কিন্তু আমাদের ডোমেন নেমটি দিয়ে দিতে হবে। ডোমেন নেমের ফুল না দিলেও আমাদের ডোমেনের যে নামটি আছে ওই নামটি দিয়ে দেবো। তো আমি একটি মেটা ট্যাক্স এখানে কিওয়ার্ড লিখে রেখেছি, কিওয়ার্ড সমৃদ্ধ করে এরকম ডোমেন নেমটি প্রথমে দিয়ে দিবেন। এরপরে আপনার ক্যাটাগরির অনুযায়ী একটি ডেসক্রিপশন এখানে দিয়ে দিবেন। তো আমি ডেসক্রিপশনটি কপি করে নিচ্ছি, জাস্ট কপি এবং এখানে এসে পেস্ট। একশো পঞ্চাশ ক্যারেক্টারের বেশি হয়ে গেছে আমার এখানে, তো আমি কিছু কেটে ছোট করে নিচ্ছি। তো দেখুন আমাদের এটি কিন্তু কমপ্লিটলি লেখা হয়ে গেছে। জাস্ট আমি এখানে নিচের দিকে এসে সেভ করে দেব। তো এরপর আমরা চলে যাব নিচের দিকে।
ক্রলার অ্যান্ড ইন্ডেক্সিং, এখানে একটি কাজ আছে, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। সেটি হচ্ছে এখানে ইনেবল কাস্টম রোবট টিএক্সটি, এই অপশনটি আপনি ওপেন করে দেব। আমরা এই অপশনটি আমরা ওপেন করে দেব এবং নিচে দেখতে পাচ্ছেন custom robot text, custom robot dot T X T, এই ফাইলটিকে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটি সাইট ম্যাপ এখানে ইনসার্ট করতে হবে। তো সেজন্য আমরা আমরা নতুন একটি ট্যাব ওপেন করব এবং আমরা একটি সাইট ম্যাপ জেনারেট করব। জেনারেট করে এখানে আমাদের সেই সাইট ম্যাপটি দিয়ে দিতে হবে। সো আমরা একটি নতুন ট্যাব নিচ্ছি এবং এখানে লিখব site map generator for Blogger, site map generator for Blogger for Blogger এটি লিখে আমরা এন্টার মারব। এবং প্রথমেই যে সাইটটি দেখতে পাচ্ছেন এখানে আমরা এই সাইটটিকে আমরা ওপেন করব। তো আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লগ ইউআরএল, এখানে আমাদের যে ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটির লিঙ্ক এখানে আমাদের দিয়ে দিতে হবে। তো আমি ওয়েবসাইটটিকে ওপেন করতেছি। এখানে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো এবং ভিউ ব্লগ এখানটাতে আমরা ক্লিক করে দেব। এখন আমাদের এই পেজের লিঙ্কটিকে আমাদের নিতে হবে আমাদের ওয়েবসাইটে। তো আমি লিঙ্কটিকে কপি করে নিচ্ছি এবং এখানে এসে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমরা সাইট ম্যাপটিকে জেনারেট করে ফেলবো। তো আমি পেস্ট করে দিচ্ছি এবং জেনারেট এক্সএমএল সাইট ম্যাপ এটাতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদের একটি সাইট ম্যাপ কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ওয়েবসাইটের জন্য। তো এখানে ইউজার এজেন্ট যে প্রথম দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কপি করে নিচের দিকে সম্পূর্ণ অপশনটি আমরা কপি করে ফেলবো। তো আমি কপি করে নিচ্ছি। উপরেরটি দেবেন না, কারণ উপরেরটি এই যে সফটওয়্যারের যে মালিকটি যেখান থেকে আমরা জেনারেট করলাম তাদের কোম্পানির একটি ব্যাক লিঙ্ক, এই জন্য উপরেরটুকু আমরা বাদ দিয়ে ইউজার এজেন্ট থেকে কপি করে নেব। এবং এখানে আমরা রোবট টিএক্সটিতে এসে এখানে ক্লিক করে আমরা সাইট ম্যাপটি পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিচ্ছি। দেখুন আমাদের সাইট ম্যাপটি এখানে পেস্ট হয়ে গেছে। জাস্ট আমরা এখানে নিচের দিকে সেভে ক্লিক করে দেব। এরপর তো এরপর নিচের দিকে দেখুন enable custom robot robots header tags, এখানে আমরা ক্লিক করে দেব। কি এখানে কিছু আমাদের সেটিংস আছে, সেটিংসগুলো আমাদের করে নিতে হবে। তো হোম পেজ, তো হোম পেজ ট্যাক্স, এখানে আমরা হোম পেজে আমাদের যে ট্যাক্স থাকবে এই ট্যাক্সগুলো হোম পেজ সহ আমরা ইন্ডেক্স করাতে চাই, সেজন্য আমরা এটিকে অলে ক্লিক করে অন করে দেবো এবং নো ডিপি এখানেও আমরা ক্লিক করে অন করে দেবো এবং সেভ।
এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন archive and search page tags, এখানটাতে আমরা এটিকে আমরা আর্কাইভ এবং সার্চ পেজকে আমরা ইন্ডেক্স করাবো না, সেজন্য আমরা নো ইন্ডেক্স এটিকে আমরা অন করে দেব। তো এই নো ইন্ডেক্স দেখতে পাচ্ছেন, এটিতে আমরা অন করে দেব। তো আমরা ইন্ডেক্স করাতে চাচ্ছি না, এবং নো ডিপি এটিতেও আমরা অন করে দেব, দিয়ে নিচের দিকে সেভ। তো হয়ে গেছে। এরপরে আছে পোস্ট অ্যান্ড পেজ ট্যাগ। আমাদের পোস্ট অবশ্যই আমরা ইন্ডেক্স করাবো এবং পেজ ট্যাগ, পেজের মধ্যে যে ট্যাগসগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো আমরা ইন্ডেক্স করাবো। তো সেজন্য আমরা ক্লিক করে দেবো এবং এখানেও অলে ক্লিক করে দেবো। আমরা যেহেতু আমরা ইন্ডেক্স করাতে যাচ্ছি সেহেতু আমরা অলে ক্লিক করব এবং নিচের দিকে নো ডিবি এটিকেও আমরা অন করে দেব, করে সেভ। এরপর নিচের দিকে চলে আসব। নিচের দিকে দেখুন এখানে লেখা আছে গুগল সার্চ কনসোল। এই গুগল সার্চ কনসোল আমাদের ওয়েবসাইটটিকে গুগল সার্চ কনসোলে সেট আপ করতে হবে। তো সেজন্য আমরা এখানে গুগল সার্চ কনসোলে আমরা ক্লিক করে দিলেও আমরা গুগল সার্চ কনসোলে চলে যেতে পারবো। দেখুন এখানে আমরা গুগল সার্চ কনসোলে আমাদের ওয়েবসাইটটি সেট আপ করার যে অপশনটি সেটি আমরা পেয়ে গেছি। আবার নতুন ট্যাবে যদি লিখি আমরা গুগল সার্চ কনসোল লিখে যদি এন্টার মারি, তো গুগল সার্চ কনসোল লিখে এন্টার মারলাম। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এটিকে আমরা ওপেন করে দেব এবং স্টার্ট now এটিতে আমরা ক্লিক করে দেব। যে কোনো একভাবে আসলেই হয়, সার্চ করেও আসতে পারেন, আবার ওখান থেকে ক্লিক করেও আসতে পারেন। তো এখানে আমাদের ওয়েবসাইটটি অ্যাড করার অপশনটি এসে গেছে। তার আগে আপনাদের জিমেলটি কিন্তু ওয়েবসাইট যে জিমেল দিয়ে ক্রিয়েট করা সেই জিমেলটি কিন্তু লগ ইন থাকতে হবে। তো এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন ডোমেন, এই যে ওয়েবসাইটের ডোমেন নেম দিয়েও আমরা এখানে সেট আপ করতে পারি। এবং এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল প্রিফিক্স, এখানে আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটির ইউআরএল দিয়েও আমরা এখানে সার্চ কনসোলে আমাদের সাইটটিকে অ্যাড করতে পারি। তো বেটার হয় ইউআরএল দিয়ে সেট আপ করাটাই বেটার আমি মনে করি। সেজন্য আমি আমার ওয়েবসাইটে চলে যাব এবং ভিউ ব্লগে ক্লিক করব। এরপর এরপর আমি উপর থেকে ইউআরএলটিকে কপি করব এবং এখানে আমি পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিচ্ছি। জাস্ট নিচের দিকে দেখুন কন্টিনিউ যে বাটনটি দেখতে পাচ্ছেন এটিতে আমরা ক্লিক করে কন্টিনিউয়ে কন্টিনিউ করে দেব। দেখুন ওনারশিপ অটো ভেরিফাইড, এখানে লেখা আসছে ওনারশিপ অটো ভেরিফাইড। এর মানে হচ্ছে আমাদের ওয়েবসাইটটি সার্চ কনসোলের সাথে অ্যাড তো হয়ে গেছে, বাট অটো ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই করার জন্য আমাদের কোনো হেডারে কোড পেস্ট করতে হচ্ছে না, কারণ আমাদের যে ওয়েবসাইটের যে জিমেলটি আছে সেই জিমেলটি আমাদের লগ ইন করা আছে, যার কারণে আমাদের অটো ভেরিফাইড হয়ে গেছে। আর যদি অটো ভেরিফাই না হয় তাহলে কিন্তু আমাদের কোড পেস্ট করতে হতো আমাদের ওয়েবসাইটের হেডারে গিয়ে। তো এখানে একটি কোড আসতো। তো আমরা গো টু প্রপার্টিতে ক্লিক করে আমাদের সার্চ কনসোলের যে ড্যাশবোর্ড এখানে আমরা চলে যাব এবং এখানে দেখুন একটি নোটিফিকেশন চলে এসেছে, get started using Search Console with this U R L, মানে এই ইউআরএল এর সাথে আমাদের সার্চ কনসোল সেট আপ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে কিছু অপশন আছে, এখান থেকে গট it করে দিচ্ছি, সেট আপ হয়ে গেছে প্রপার্টি। এখন নিচের দিকে আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে সাইট ম্যাপ এখানে আমাদের সেট আপ করতে হবে। তো সেজন্য আমরা এই দেখতে পাচ্ছেন এখানে সাইট ম্যাপ আমি যদি একটু মার্ক করে দেখিয়ে দিই, এই সাইট ম্যাপ আমরা ক্লিক করে দেব এবং সাইট ম্যাপটিকে আমরা সেট আপ করবো। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখানে লিখব, দেখুন এখানে add a new site map, আমাদের একটি নতুন সাইট ম্যাপ এখানে দিতে হবে। আমাদের ওয়েবসাইটের ইউআরএলটি এটা বাই ডিফল্টভাবে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটি নিয়ে নিয়েছে, বাট এখানে স্ল্যাশের পর আমাদের সাইট ম্যাপ ডট এক্সএমএল এটি আমাদের লিখে আমাদের ওয়েবসাইটের যে সাইট ম্যাপটি সেটি আমরা অটোমেটিক্যালি এখান থেকে সেট আপ করতে পারি। এবং আমরা যে সাইট ম্যাপটি এখানে সেট আপ করেছি, দেখুন এখানে রোবট টেক্সটের এখানে যে আমরা সাইট ম্যাপটি জেনারেট করেছি এটিকেও আমরা চাইলে এখান থেকেও সেট আপ করতে পারি। তো আমি দুটিকেই আমরা দুটি দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করতে হয়। তো আমি এখানে প্রথমে এটিকে আমি গট it করে দিচ্ছি। তো এখানে লিখব site map dot X M L লিখে আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দেব। রাইট সাইডে দেখতে পাচ্ছেন সাবমিট একটি অপশন, এটিতে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন সাইট ম্যাপ সাবমিটেড সাকসেসফুলি, আমাদের সাইট ম্যাপটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো আমি নিচের দিকে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এভাবে আমরা আমাদের সাইট ম্যাপটিকে, আমাদের ওয়েবসাইটের সাইট ম্যাপটিকে সেট আপ করতে পারি। আরেকটিভাবে আমি আমরা সাইট ম্যাপটিকে সেট আপ করতে পারি, সেটি হচ্ছে দুইভাবেই করা যায়, আপনি যে কোনো একটাও করতে পারেন, দুটি দুটি করে রাখলে ভালো। দেখুন এখানে ডিসকভার পেজ, এখানে বারোটি পেজ আমাদের এখানে শো করতেছে। তো বারোটি পেজ আমাদের এখানে শো করতেছে এই সাইট ম্যাপের আন্ডারে। তো আমরা আরেকটি সাইট ম্যাপ এখানে ইচ্ছে করলে রাখতে পারি, সেটি রাখলে ভালো। তো আমি দেখিয়ে দিচ্ছি সেটি কীভাবে। এখানে আমাদের ড্যাশবোর্ডে যাওয়ার পর, ব্যাকএন্ডে যাওয়ার পর আমরা যে সাইট ম্যাপটি তৈরি করেছি এই সাইট ম্যাপ থেকে আমরা এই যে আমাদের ওয়েবসাইটের যে ইউআরএল আছে, ইউআরএল এর পরে থেকে অ্যাটম থেকে নিচের সম্পূর্ণটুকু আমরা কপি করব। কপি করার পর আমরা আমাদের সার্চ কনসোলে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের ইউআরএল, এই ওয়েবসাইটের ইউআরএলটি কিন্তু আমাদের আছে, তো সে কারণে আমরা ওয়েবসাইটের ইউআরএলটি বাদ দিয়ে বাকিটুকু আমরা কপি করব। কপি করে এখানে পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিচ্ছি। এবার জাস্ট সাবমিটে ক্লিক করে আমরা এই সাইট ম্যাপটিকে সাবমিট করে দেব। তো আমি সাবমিট করে দিচ্ছি। দেখুন সাইট ম্যাপটি submitted, site map submitted successfully, আমাদের এই সাইট ম্যাপটিও সাবমিট হয়ে গেছে। তো এটিকেও আমরা ডিসমিসে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবো। তো আমি ডিসমিসে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের এখন দুটি সাইট ম্যাপ কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। উপরেরটিতে তেরোটি দেখাচ্ছে ডিসকভার পেজ, নিচেরটিকে নিচেরটিতে বারোটি দেখাচ্ছে ডিসকভার পেজ। তো যে পেজটি বাকি ছিল সেটি কিন্তু এই সাইট ম্যাপের আন্ডারে চলে এসেছে। তো আমরা এভাবে চাইলে সাইট ম্যাপটি সেট আপ করতে পারি। তো এরপরে আমরা ওভারভিউতে দেখে নেব, এখানে আমাদের ইন্ডেক্স করার অপশনগুলো আসবে এবং এখানে পারফরমেন্স দেখা যাবে, আমাদের কোন পেজগুলো ইন্ডেক্স হয়েছে কোনগুলো হয় নাই, এগুলো সম্পূর্ণ আমরা এখান থেকে দেখতে পাবো। তো ইন্ডেক্স করার জন্য আমরা নতুন একটি ভিডিও আমরা দিয়ে দিব, ডেডিকেটেড ভিডিও দিয়ে দিব এই ব্লগার ইন্ডেক্সের জন্য। তো ভিডিওটি দেখে নেবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটি ওয়েবসাইটটি মনিটাইজ হওয়ার পরে এটি অন করতে হবে। তো আমরা আমাদের যেহেতু নতুন ওয়েবসাইট আমরা এভাবে রেখে দিচ্ছি। এখানে নিচে এসইও করার মতো আর কোনো কিছু তেমন গুরুত্বপূর্ণ নেই, যেগুলো গুরুত্বপূর্ণ বিশেষ করে এসইওর জন্যে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আমরা করে ফেলেছি। তো এই সেটিংসগুলো যদি আপনার আপনারা প্রপারলি করেন তাহলে অবশ্যই আপনার সাইটটি গুগলের সার্চ লিস্টের প্রথমে চলে আসবে আশা করি। আর যদি কন্টেন্টগুলো এসইও করে কন্টেন্টগুলো আপনারা লিখে থাকেন তাহলে তো আরও ভালো, তাহলে তো অবশ্যই সার্চ লিস্টের প্রথমে আপনাদের ওয়েবসাইটটি থাকবে ইনশাল্লাহ আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং এখানে আরেকটি অপশন আছে, সেটি হচ্ছে কমেন্টস। এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন কমেন্টস মডারেটর। এখানে আমরা ক্লিক করে এটা এখানে কিন্তু নেভার দেওয়া আছে, তার মানে কেউ কমেন্ট করলে সেটি দেখা যাবে না। তো এখানে আমরা এটিকে অলওয়েজ করে দেব। নতুন অবস্থায় এটি নেভার থাকবে, কিন্তু আপনারা অলওয়েজ করে দেবেন। এটি সার্চের জন্য ভালো, যখনই কেউ কমেন্টস করবে, আর কমেন্টস করলে ওই পোস্টের র্যাঙ্ক গুগল থেকে বেড়ে যায়, ইমপ্রেশন বেড়ে যায়। পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে এই ওয়েবসাইটে আমরা অ্যাডসটেরা থেকে অ্যাড সেট আপ করতে পারি, সেই সমস্ত প্রসেসটি আমরা দেখিয়ে দেব। তো সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.